আমরা ওয়াজ মাহফিলগুলোকে অনেকটা সস্তা বিনোদন কেন্দ্র বানিয়ে ফেলার চেষ্টা করতেছি, যার কারণে দেখা যায় কেউ এসব প্রেম প্রীতির আলাপ মারে ওয়াজ মাহফিলে, কেউ এসব মেয়ে পটাবেন কেমনে ওয়াজ মাহফিলে ওয়াজ করে। যদি এরকম কেউ মেয়ে মেয়ে পটাবেন কেমনে, মেয়েকে বসে আনবেন কেমনে, কোন নারীকে কেমনে পটাবেন, এগুলো ওয়াজ করে, পায়ের জুতা খুলে পিটাবেন এরে। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ভণ্ডদের হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। জামিআতুল কোরআন ওয়াস সুন্নাহ ইসরাফিল মাদ্রাসা মসজিদের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের জনাবে সদরে জিলাস উক্ত মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমাদের অত্যন্ত মহাব্বতের আলহাজ মোহাম্মদ ইসরাফিল হোসেন, আমার ডানে উপস্থিত আমার বন্ধুবর মৌলানা মুফতি সালমান ফার্সি হাফিজাহুল্লাহ উক্ত মাদ্রাসার মুহতামিম সাহেব সহ দিগর উলামায়ে কারাম, আমার সম্মুখে উপবিষ্ট আমার সম্মানিত তাওহিদি জনতা, আমি আসলে শারীরিকভাবে অনেকটাই অসুস্থ। ইসরাফিল ভাই, সালমান ফার্সি ভাইয়ের মহব্বত, আন্তরিক আজমত এবং ভালোবাসায় আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ আমাদেরকে এখানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সবাই, আলহামদুলিল্লাহ। আমাকে একটা নির্দিষ্ট টপিক দেওয়া হয়েছে, একটা নির্দিষ্ট আলোচ্য বিষয় দেওয়া হয়েছে। একটা ওয়াজ মাহফিলের জন্য এটা খুবই জরুরি। এখন আমরা ওয়াজ মাহফিলগুলোকে অনেকটা সস্তা বিনোদন কেন্দ্র বানিয়ে ফেলার চেষ্টা করতেছি, যার কারণে দেখা যায় কেউ এসব প্রেম প্রীতির আলাপ মারে ওয়াজ মাহফিলে, কেউ এসব মেয়ে পটাবেন কেমনে ওয়াজ মাহফিলে ওয়াজ করে। যদি এরকম কেউ মেয়ে মেয়ে পটাবেন কেমনে, মেয়েকে বসে আনবেন কেমনে, কোন নারীকে কেমনে পটাবেন, এগুলো ওয়াজ করে, পায়ের জুতা খুলে পিটাবেন এরে। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ভণ্ডদের হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন।